আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বরবটি সিমের চচ্চড়ি করব। এজন্য কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি। এখন সামান্য কাঁচা জিরা, ঝাল পেঁয়াজ একসঙ্গে ভেজে নেব। ঝাল পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে। এখন বরবটি সিম আর আলু কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো 1 চামচ লবণ, সামান্য পরিমাণ হলুদ। দিয়ে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে দেবো। এখন আলতো তাপে কিছুটা ভাজি ভাজি করে নামিয়ে নেব। দেখুন, তৈরি হয়ে গেছে বরবটি সিমের চচ্চড়ি। দেখতে দারুণ, খেতে অনেক সুস্বাদু। আপনারাও এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ।